কি তুই আমাকে চিনিস বে? তোকে ধরতে পারলে না কাজরে কাজরে মারবো। তুই দাঁড়াবি, হ্যাঁ হ্যাঁ তুই দাঁড়াবি, হ্যাঁ আমার লোক যাচ্ছে, তোর ভদনটা বিগড়ে দিবে, তুই দাঁড়াবি।
ও বাবা,
কি হয়েছে বে? দাঁড়া, তোর সাথে পরে কথা বলছি, আগে এই ব্যাপারটা করি। দাঁড়া তুই দাঁড়া, তোকে আমি দেখে নেবো, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ বল কি বলছিস?
বাবা, এই দুটো শুয়োরের বাচ্চা কি ব্যবস্থা করবে তুমি বলো।
এরা আবার কি করলো বে?
বাবা তুমি বলো, আমার কি এখন মরার বয়স? এই শালা শুয়োরের বাচ্চারা আমার এখন থেকে মৃত্যু কামনা করছে।
কি রে ঢ্যামনা চুদারা, আমার ছেলে যা বলছে কি সত্যি?
না বাবু, আমরা ওরকম করে বলতে চাইনি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
না বাবা, এদের নরম নরম মুখ দেখে এদেরকে একদম নরম ভেবো না, এদের নরম মনে শক্ত শক্ত পাথর ঢুকে আছে। বাবা, এদের দুজনকে তুমি একটা কিছু ব্যবস্থা করো, আমি আমার ডেরায় চললাম। আর আজকের পর থেকে এদের দুজনকে নিয়ে আমি আর ঘুরবো না।
তোদের কি ব্যাপার লো? ভালো করে কাজ করলে মন দিয়ে কাজ করবি, নাহলে মাথায় মারবো কানে পড়বি দোল। যেন এই ব্যাপারটা যেন আর না ঘটে এই বলে রাখলাম। বেশি বার বেড়ে গেছিস তোরা। কাজ করার মনে হলে কাজ করবি, নাহলে ঘরে গিয়ে লুডো খেলবি, কাজে আসতে হবে না। কাজ করছে না এ করছে, দ্বিতীয়বার যেন এটা না হয়, নাহলে গলা কেটে কলা খাওয়াবো।
রামুদা, ও রামুদা,
কি হয়েছে?
আমি বলছিলাম কি,
এই দাঁড়ো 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 দাঁড়ো, এই তোরা এখন যা, তোদের মুড়াতে আমি পরে লুবো, বেরো ওখান থেকে। কাউকে কোনো টপকাতে হবে নাকি? হ্যাঁ কি বলছো বলুন, এক গায়ে কেটে দেবো।
টক কথা মানে আমি তো কিছুই বুঝতে পারলাম না।
তাহলে তুমি কে? এখানে কি মারাতে এসছো?
আমি কাল্লুর পাঠশালার মদন মাস্টার।
ও আপনি? হ্যাঁ বলুন।
কাল্লু কদিন ধরে পাঠশালায় যাচ্ছে না কেন? কি ব্যাপার, কি হয়েছে?
কেন? কালু তো ডেইলি পার্সালে যাচ্ছে, আপনার কোথাও ভুল হচ্ছে।
সে কি বলছেন আপনি? ও যেহেতু রোজের পাঠশালায় যায়, আজ কদিন ধরে পাঠশালায় আসছে না, কি ব্যাপার?
পার্সালে আসছে না? ঠিক আছে আপনি যান, আমি ব্যাপারটা দেখছি। যান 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 যান, এদিকে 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 এদিকে। শালা একটা এমন খবর আসলে, একটা লাশের খবর কাটে।
ও যদি রোজ পাঠশালার নাম করে বেরোয় তাহলে ও যাচ্ছে তো কোথায়? ব্যাপারটা দেখতে হচ্ছে তাহলে।
তোদের কি ব্যাপার? তোদেরকে যে আমি বললাম আমার সাথে ঘুরবি না, তাও শালা ঠিক চলে এসছিস। তোরা প্রচুর ছ্যাঁচড়া।
কাল্লু ভাই, আমাদের ভুল হয়ে গেছে।
আমাদেরকে ক্ষমা করে দাও, বাবু বলেছে তোমার সাথে সাথে থাকতে।
বাবু বলেছে তোমার কথা শুনে চলতে, এবারের মতন আমাদেরকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, তোরা ভালো করে ছুরিগুলো ধার দে, আমি প্যান্ট জামাটা খুলে আস।
গোপাল, তাহলে কাল্লু পাঠশালা না গিয়ে এখানে আড্ডা মারছে?
বলুন মাস্টারমশাই। বলছি কি মাস্টারমশাই, এটা কাল্লুর ঠেক, ও পাঠশালায় না গিয়ে এই ঠেকে আড্ডা মারে।
চলো তো দেখি কেমন ঠিক।
চলুন চলুন।
তোর ছুরি ধার দেওয়া হয়েছে? তাড়াতাড়ি চো, তোদেরকে সব কাজটা বলে বলে করাতে হবে। পয়সাটা কি এমনি এমনি দিই নাকি? তোদেরকে সব কাজটা বলে বলে করাতে হয়।
কি ব্যাপার কাল্লু, তুমি পাঠশালা না গিয়ে তুমি এখানে এসব কাজ করে বেড়াচ্ছ? দাঁড়াও, তোমার বাবাকে গিয়ে বলছি।
কি ব্যাপার মাস্টারমশাই, প্রাণের ভয় নেই নাকি?
কেন?
আপনার পাঠশালার দায়িত্ব পাঠশালায় দেখাবেন, এখানে বেশি দাদাগিরি দেখাবেন না, নালে মেরে হেগে চাপা দিয়ে দেবো। দাঁড়ান এখান থেকে। এই, দাঁড়ান, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ুন। আর হ্যাঁ, আর একটা কথা, এ কথা আপনার আর আমার কোনো কাকপক্ষেও যেন না জানতে পারে, ঠিক আছে?
ঠিক আছে কাল্লু, এই কথা তোমরা আমার মধ্যেই যা থাকবে, কেউ জানতে পারবে না।
যান।